এই গাছটা না আমার খুব শখের, মানে আমার খুব পছন্দের গাছ বলতে পারো, আমার খুব ভালো লাগে। তো চলো এবার খাই। টক এই নাও, ঠিক আছে। সাইজ অনুযায়ী দাম হয়, তো এইটার দাম মা বলছে 12 টাকা। এই ফুলটা যে আমার এত সুন্দর লাগে দেখতে যে কি বলবো, এই ফুলটা আমার মায়েরও খুব পছন্দের একটা ফুল। 100 টাকা দিয়ে কিনেছিলাম, আর সাদা চাদর যেহেতু সেই জন্য এটাকে পেতে দিচ্ছি। তো একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, সে আমি আগে চলে যাচ্ছিলাম জানো। হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর সকাল হয়ে গেছে এখন, আমি কেমন করে বলছি বলো যে সকাল হয়ে গেছে। হ্যাঁ, সকাল তো হয়েই গেছে অনেকক্ষণ আগে, আর এখন অনেকটা বেলাও হতে গেল প্রায়। আর মা বাইরেতে রান্না বসিয়েছে, আর আমি এখানে দেখো এখন সকালবেলা একটুখানি লেবু জল খাই। অনেক দিন খাওয়া হয়নি, মানে মধু এনেছিল যে ডাবরের হানি হয় না, তো সেই হানিটা আমার বর এত বড় একটা ডাব্বা নিয়ে এসেছিলো, এত বড় না মিন্স আমি এক হাতে ক্যামেরা ধরে আছি বলে বলছি, ওটা কতটা হবে, 500 না না 1 কিলো, 1 কিলোর একটা প্যাক নিয়ে এসেছিলো। তো ওটা না খাওয়ার দরুন না ওটা মানে এক্সপায়ার হয়ে গেছে, আর ফ্রিজে রেখেছিলাম আমি তারপরে, আর নিচে না সেই চিনির মতো জমে গেছে, তো তার জন্য আর ওটা আর খাওয়া হয়নি। তো সেই জন্য আমি লেবুগুলো খেতে পারছি না, শুধু জলেতে লেবু খেতে পারি না আমি, আমার প্রচণ্ড মানে কষ্ট হয়, শুধু লেবু খাওয়া যায়, শুধু জলে লেবুগুলো টক, তো সেই জন্য আর খাওয়া হয়নি। তো কালকে তোমাদের দাদা আবার আমার জন্য ডাবরের ওই হানিটা আবার নিয়ে এসছে। এখন আমি এই যে লেবু দিয়ে এই জলটা দিয়ে এখন খাবো। আর তোমাদের দাদা এখনও ওঠেনি, সে ঘুমোচ্ছে, আর মা বাইরেতে রান্না বসিয়েছে। আর তোমরা আগের ব্লগ যদি দেখে থাকো তাহলে দেখছো যে মা কাঠে রান্না করছে এখন কদিন ধরে, বাড়িতে যেহেতু কেউ নেই সেই জন্য মা কাঠেতেই রান্না করছে। তো কি রান্না করছে তোমাদের আজকেও সমস্ত কিছু শেয়ার করব, অবশ্যই ব্লগটা দেখো। আর চলো আগে এটা খাই। সেই এই ডুগডুগির আওয়াজটা শুনলেই না আমার সেই লোহা ভাঙা টিন ভাঙা নয়, আমার সেই বাঁদর নাচের কথা মনে পড়ে যায়। আগে সেই বাঁদর খেলা দেখাতো না, তো এরকম ডুগডুগি বাজাতো। তো যাই হোক, চলো লেবুটাকে কাটিং করি, তারপরে পিসিং, কাটিং অ্যান্ড পিসিং। তো দাঁড়াও আমি লেবুটাকে আগে কেটে নিই, ঠিক আছে, কারণ এক হাতে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে আমি লেবুটাকে এমন করে করে কাটতে পারবো না। তো এই যে আধখানা করে নিয়েছি, দু আধখানা, আর আমি দুটোই মানে একটাই গোটা লেবু খাবো আর কি। তো চলো রসটাকে নিংড়ে নিই। লেবুটা কিন্তু ভালো রস আছে জানো তো, মানে পুরো লেবুটা ভর্তি রস। আর পাতিলেবু শরীরের জন্য তো অনেক উপকার। তো পাতিলেবু যারা মানে যাদের আর কি এরকম মোটা বা চর্বির সমস্যা আছে, যে পেটে চর্বি জমেছে, মেদ জমেছে, তো তারা এইরকমভাবে কিন্তু গরম জলে লেবুটা মধু দিয়ে একটু খেয়ে দেখো, আশা করছি ভালোই হয়, ফলাফল খারাপ হয় না, ফলাফল ভালোই হয়।
তো এটার সাথে যদি একটু হালকা ফুলকা এক্সারসাইজ করা যায় তাহলে আরও ভালো রেজাল্ট তোমরা পাবে। কিন্তু আমি না করে উঠতে পারি না, শরীরের নানান মানে প্রবলেম চলে তো এসছেই, আর টেনশান বলো সমস্ত দিক থেকে না আমার আর ভালো লাগে না, তো করতে পারি না, লেজি হয়ে গেছি বলতে পারো। তো চলো আমি এবার এটা নিয়ে আসি। আর এবার তোমাদের দাদা মানে বেশি বড়োটা আনেনি, কারণ অত বড়োটা এনে আগের বার তো নষ্ট হলো, খাওয়া হয়নি, তো ওই জন্য ছোটো যে এটা সেটাই নিয়ে এসেছে। ছোটো মানে একদম ছোটো নয়, বোধহয় ওটা 250-র বোধহয় হবে। চলো মধুটা নিয়ে আসি। এই দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে তোমাদের দাদা কালকে নিয়ে এসছে, এটা 250-রই হবে তাই না বলো? তো চলো এখান থেকে আমি এক চামচ নিয়ে নিই, বেশি প্রয়োজন হবে না আমার, আমার এক চামচ হলেই হয়। ওই যে শুধু লেবুটা না খেতে পারি না। তো এই যে অনেকটা জল নিয়ে নিয়েছি মনে হচ্ছে, একটা মগ ভরে পুরো জল নিয়ে নিয়েছি। ঠিক আছে, কোনো ব্যাপার না, খেয়ে নেবো। গরম আছে তো? হ্যাঁ হালকা গরম আছে। এই যে আমার হেলথ ড্রিঙ্ক সকাল সকাল। তো চলো এবার খাই। টক জলটা আর একটু গরম করার দরকার ছিল, জলটা সেরকম বেশি গরম নেই, প্রচণ্ড টক। লেবুটা অনেক বড় ছিল না। লাকি বাম্বু গাছ ঘরে রাখলে নাকি লাক ফেরে, তো জানি না, আমার লাক তো কোনোদিনই ফেরেনি, এখনও ফেরেনি। তো গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো, কিন্তু না অনেকগুলো এ পচে গেছে আর নিচেরগুলো শুকিয়েও যাচ্ছে। তো তোমাদের যদি জানা থাকে যে এই গাছগুলো এরকম শুকাবে না বা এগুলো পচে যাবে না নিচের এগুলো, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও না প্লিজ। এই গাছটা না আমার খুব শখের, মানে আমার খুব পছন্দের গাছ বলতে পারো, আমার খুব ভালো লাগে। আর গাছটা অনেকটা লম্বাও হয়েছে, কিন্তু না এরকম শুকিয়ে যাচ্ছে বলে আমার মনটা খুব খারাপ লাগছে। তো তোমরা বলো হ্যাঁ, যদি তোমাদের জানা থাকে যে এটা ঠিক হবে কি করে, তাহলে আমাকে জানিও প্লিজ। দেখো না গাছের এগুলো পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, দেখো পাতাগুলো শুকিয়ে নিচ থেকে শুকিয়ে যাচ্ছে। আর হচ্ছে যে এগুলো না স্টিকগুলো গোড়াগুলো, ওই গোড়াগুলোও অনেকগুলো পচে গেছে, আমি ফেলে দিয়েছি। তো এই যে, তো অবশ্যই জানিও ঠিক আছে। এটা আমার কিন্তু খুব শখের একটা গাছ, তোমাদের দাদাই এনে দিয়েছিল আমাকে। আমি যখন যেটা বলি ওকে ও সেটাই এনে দেয়, কোনো সময় বলে না যে না বা কিছু। তো যখন যেটা বলি ও এনে দেয়, তো এনে দিয়েছিল গাছটাও আমাকে, কিন্তু এরকম হয়ে যাচ্ছে গাছটা। এই যে দেখো মা দুধ দিয়ে গেল, তো দুধটাকে চলো জাল দিই। আর যেহেতু লেবুর জল খেয়েছি এখন তো আমি দুধ খাবো না, দুধটা খেতে খেতে সেই লাস্টে খাবো, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর কি 2 ঘন্টা পর আমি দুধটা খাবো। দুধটা খালি আমি এখন জাল দিয়ে রাখি।
গরুর দুধ এটা, ঠিক আছে। তো প্যাকেটের দুধে তো কিচ্ছু নেই। তোমাদের দাদা প্যাকেটের দুধ নিয়ে এসেছিলো আমুল কোম্পানির, কিন্তু সে দেখতে না চুনের মতো রং লাগছিল, এরকম কিন্তু আগে লাগেনি আমুল দুধ, কিন্তু চুনের মতো রং লাগছিল। আমার তো দেখেই আর ভক্তি হয়নি। তারপরে এই মার থেকে একটু করে দুধ নেওয়া হয়, মা যেহেতু এখনও দুধের এটা করে মা, তো এই যে এটাকেই আমি এখন গরম করব, করে পরে খাবো, এখন নয়। দুধটা আমি জালও দিয়ে নিলাম, দুধে বোতলটাও চলে এলো দেখো। কেমন একটা আওয়াজ হয় বলো, পুরো ধোঁয়া হয়ে গেল। তো চলো দুধ জাল দেওয়া শেষ। চলো মা বাইরেতে আজকে কি রান্না করছে তোমাদের দেখাই, চলো যাই। ওইটা কি মা, কুমড়ো নাকি আলু? তো আজকে আমাদের রান্না হচ্ছে লাউ শাক আর ওই যে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ হবে, আর মাছের ঝাল হবে, তো এটাই রান্না হবে। তো মাছটা নিয়ে এসে দেবো মা? এই যে চিংড়ি মাছ আমি ভেজাতে দিয়েছিলাম, যেহেতু ফ্রিজ থেকে বার করেছি বরফ হয়েছিল, তো রিমুভ হয়ে গেছে বরফটা। তো এটা দিয়ে মা করবে হচ্ছে পটল চিংড়ি আজকে। এই নাও, ঠিক আছে। আর ওই মাছটা পরে আনবো, ঠিক আছে।
পরে আনবে, এগুলো করে নি।
ঠিক হয়ে গেছে ভাত, আমি নিয়ে যাবো নাকি?
ঠিক আছে।
এই কটাই দিয়ে গেছে না? তা তুমি কালি ফালি কবে দেবে মা? এ কাজই তো করে যাচ্ছে। এই দেখো বাবা কত কাজ করে। এগুলো ক পয়সা করে দেবে?
কত?
12 টাকা শ। কেন এগুলো তো ছোট মা। তো সাইজ অনুযায়ী দাম হয়, তো এইটার দাম মা বলছে 12 টাকা। 100 পিস করলে 12 টাকা।
আর আজকের ওয়েদারটা দেখো পুরো মেঘলা ওয়েদার, পুরো মানে জানি না বৃষ্টি হবে কি না, আর সেই জন্য আবার একটু গরম গরম লাগছে, কখনো গরম লাগছে কখনো এ হচ্ছে। তো এই যে মা সকালবেলায় তো কাপড় ফাপড়গুলো মেলে দিয়েছে, আর আমিও ওদিকে আমার জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম। আর এই যে দেখো আমার গাছগুলো কেমন শুকিয়ে মতো গেছে, কিন্তু এই বৃষ্টির জল পড়লে আবার এখান থেকে এই মঞ্জুরিগুলো পড়ে চারা উঠবে, তাই না বলো? আর এই ফুলটা যে আমার এত সুন্দর লাগে দেখতে যে কি বলবো, এই ফুলটা আমার মায়েরও খুব পছন্দের একটা ফুল, নয়নতারা, নামটাও সুন্দর। তো এখানে মানে যেহেতু বাড়িতে কেউ নেই, মানে আমার ভাসুর ওরা ওদের ফ্যামিলির কেউ নেই, সেই জন্য মাই আমাদের কাছেই খাচ্ছে আর এখানেই রান্নাবান্না করছে মা। কাঠেতে রান্না করছে, গ্যাসেতে রান্না করলে হয় কিন্তু অনেক কাঠ পড়ে আছে তো, ওই জন্য মা কাঠেতেই রান্নাগুলো করছে। মা বলছে এত কাঠ, কাঠগুলো কী হবে? আমি বললাম ঠিক আছে তাহলে কাঠেই রান্না করো। আর কাঠের রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, মানে একটা আলাদা টেস্ট, আলাদা গন্ধ কাঠের রান্নার। তো মা কাঠেই রান্না করছে। তোমাদের দাদা উঠবে, তারপরে রেডি হবে, স্নান ফান করবে, খাবে, খেয়ে বেরোবে, ওর সাথে আমিও বেরিয়ে যাব, বাড়িতে যাব। যেহেতু আমার কাজ এখান থেকে হয় না, আমার যে কাজগুলো আছে এখানে নেটই পাই না আমি, মানে ভিডিও আপলোড করার নেট পাই না, সেই জন্য আমাকে ও বাড়ি যেতে হয়, আর ও বাড়িতে খুব ভালো নেট পাই। তো এবার হচ্ছে তোমাদের দাদাকে ডাকতে হবে, যেহেতু 9টা বাজে, তোমাদের দাদাকে ডাকবো। তো চলো যাই। হাঁপাই কেন কথা বলতে গেলে বুঝি না, মানে এতটাই হাঁপ লাগে, কষ্ট হয়, বুঝতে পারি না। চলো নিচে যাই, কাজ বাজ তো সব হয়ে গেছে। আকাশের অবস্থা ভালো নয়, বৃষ্টি হলে রাস্তাঘাটে কাদা হবে, মানে কি বলবো, আবার আসছে সেই গরমের দিন, ঠাঠা পোড়া রোদ, মানে পুড়ে যাওয়া গরম, তাতেই মানুষকে কাজ করতে হবে। তোমাদের দাদা তো উঠে পড়েছে, আর দেখো শখ করে সাদা চাদর পেতেছি। আর সাদা চাদর পাতলে জানো তো, সাদা চাদরের কেউ মর্যাদা সেরকম ভাবে কেউ দিতে পারে না, আর সাদা জিনিস পাতলে অনেক যত্ন করে রাখতে হয়। তো তোমাদের দাদা বলছে যে সাদা চাদর কেন পেতেছো, কারণ ও একটুখানি মানে চা ফা খায় এখানে বসে, বলছে যদি পড়ে যায় তাহলে পুরো দাগ হয়ে যাবে। তো কিন্তু আমার সাদা তো খুব ভালো লাগে, আর আমার মায়ের না সাদা জিনিস পুরো ফেভারিট, মানে সাদা চাদর বিছানার। তো এই চাদরটা আমার মাই দিয়েছিল আমাকে। তো চাদরটা এত সুন্দর, সাদার মধ্যে পুরো ব্লু কালারের কলকাগুলো এত সুন্দর যে কি বলবো। কিন্তু ওই যে সাদা জিনিসের মর্যাদা রাখাটাই হচ্ছে মেন বিষয়।
আর একজন তো উঠে পড়েছে, তো বিছানাটা তুলে আমি এখন চাটা বসাবো তাড়াতাড়ি করে। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, 9:30 বেজে গেছে। তাকে ডেকেছি 9:14 বাজে, আর সে বলছে যে আমাকে তুমি বললে 8:15 বাজে। দেখো সাদা চাদর বলে এই যে মাদুরটা, এই মাদুরটাও আমি পেতে দিচ্ছি দুদিন ধরে, 2-3 দিন যাবত। আর এটা আমি এই রিসেন্টলি কিনেছি, ওই যে 100 টাকা যে পাওয়া যায় না, সেই 100 টাকা দিয়ে কিনেছিলাম। আর সাদা চাদর যেহেতু সেই জন্য এটাকে পেতে দিচ্ছি। কিন্তু তোমাদের দাদা খুব ইরিটেট হয়, মানে এটাতে ও বসতে শুতে চায় না, কিন্তু কি করব বলো, না হলে আমাকে আবার এই চাদরটাকে, মানে কালকে পেতেছি, কালকে না পরশু দিন পেতেছি, আমাকে আবার দুদিন এই চাদরটা ধুয়ে দিতে হবে। তো থাক, এটা পাতা থাকলে অন্তত 2-3 দিন চাদরটা আর কি আরও পরিষ্কার থাকবে, তারপরে তুলে দেবো। তোমাদের দাদার তো জামা নেই, জামা কাপড় তোমাদের থাকে যদি একটু ধার দিও, বুঝলে তো। যখনই আমি ভিডিও করি এমন খালি গায়ে বসে থাকে, তারপরে কোন দিন আমার ভিডিও ভাইরাল হবে আর সবাই কমেন্ট করবে যে তোমার বরের কি কোনো জামা নেই। হা করে শুনলো কথাগুলো, আমার কাজের কাজ কিছু না, হা করে খালি শুনলো। তো চলো চা বসিয়ে দিয়েছি, সে এসে গেছে বাথরুম থেকে, তো এখন চা খাবে। এই যে চাটা হোক। আর মার বাইরে বোধহয় রান্না হয়ে গেছে, আর কি রান্না করলো ফাইনালি তোমাদের দেখাবো, ঠিক আছে?
দেখা এরকম কাই থাকবে না, আর একটু মারবো।
হ্যাঁ ডাল তো গরম।
তবে থাক।
তোমাদের দাদা তো খেতে বসে গেছে, সে খেয়ে ডিউটি যাবে। আর এই যে মা আজকে পটল চিংড়ি করেছে। আর তোমাদের বললাম না যে আমি পরে দেখাচ্ছি, সব মাথা থেকে আউট হয়ে গেছে। কি গো, ওইটাই লাউ শাকের এ হবে আস। আর তো এই যে, আর এখানে আছে লাউ শাক, হাঁড়িতে তো ভাত অবশ্যই, আর এখানে আছে মাছের ঝাল। তো আজকে আমাদের এই রান্না হয়েছে। তো আমিও এখন তোমাদের দাদার সাথে খেয়ে বেরিয়ে পড়বো। তোমাদের দাদা আমাকে বাসে তুলে দিয়ে চলে গেছে, রানীহাটি দিয়ে যাবে সে, তো বাসে তুলে দিয়ে আমাকে চলে গেছে। আর আমি বাসে করে এখন বাড়িতে এলাম। আর কি বলো তো, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, সে আমি আগে চলে যাচ্ছিলাম জানো, তাও আমি ভাগ্যিস দেখতে পেয়েছি, তো নেমে পড়েছি, নেমে এখন যাচ্ছি হাঁটি হাঁটি করে। আর আজকে রোদের তাপটাও, রোদের তাপ তো এখন বাড়ছেই, কারণ গরমটা পড়ছে।
তো তাড়াতাড়ি করে আমাকে এখন বাড়ি যেতে হবে। মা ফোন করছে, মা বলছে আসবি কি না, আমি বললাম হ্যাঁ আসছি, কারণ আমি বাসে আছি। আর মানে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম সত্যি, কী যে বলবো কী যে ভাবছিলাম ভগবান জানে, ভাবতে ভাবতে আগে চলে যাচ্ছিলাম। তো যাই হোক চলো যাই। এই দেখো রোদ, এখন থেকেই যদি এই অবস্থা হয়, এখনও তো পড়ে আছে মাসের পর মাস গরম উপভোগ করার জন্য। এই ঘরে এলাম, বাইরে তো রোদ প্রচণ্ড, এই ঘরে এলাম। আর নিম পাতা নিয়ে এসেছি মা তোমার জন্য, আমাদের গাছের নিম পাতা পেরেছিল আজকে।
ও
তো কটা মা বললো কটা নিম পাতা মায়ের জন্য নিয়ে যাও, তো এই যে নিম পাতা নিয়ে এসেছি, গাছের নিম পাতা।
ভালো হয়েছে।
আর আজকে রান্না হয়েছে পটল চিংড়ি, লাউ শাক, মাছের ঝাল। তা আমি খাইনি বলে আমি নিয়ে চলে এসেছি এই একটু একটু করে।
দেখেছো যখনই আসে কালকে টিফিন বাটিটা আমার
আর পীযূষের পাতে ভাত ছিল, আমি একটুখানি ভাত খেয়ে চলে এসেছি। এই দেখো এটা লাউ শাক, আজকে কাঠের উনুনে রান্না হয়েছে, তো মা ভালোই রান্না করেছে।
খাবো কি, জ্বর জ্বর খালি হয়, রাত্রেবেলায় জ্বর, সকাল অব্দি জ্বর, ওষুধ খেয়েছি তাও যেন
জ্বর আসছে আবার মা গো। এটাই আছে মাছ, সর্ষে দিয়ে মাছ করেছে, কাঠের উনুনে রান্না সব।
এই শুটকি মাছটা একটা চলে যাচ্ছে।
কেন আর আলুর দম করতে, ও হ্যাঁ কাঁচা শুটকি নিয়ে চলে যাবো।
অনেক শুটকি মাছ ছিল,
আর এখানে করেছে হচ্ছে পটল চিংড়ি, এই যে পটল চিংড়িটাও নিয়ে এই বছরের মানে প্রথম পটলের আর কি তরকারি।
বাবা কত নিয়ে এসছে।
আর এত শাক পাতা এনেছিল মাঝখানে, এত আনে না, কিন্তু এত নিয়ে এসেছিল যে সব নষ্ট হয়ে যাচ্ছিল। যা হোক নিয়ে চলে এসেছি। তা তুমি কি রান্না করছো মা?
আমি তো এই মাত্র রান্নাঘরে আসলাম, ভাত বসিয়েছি, কালকে ডাল আছে, আমারও মাছ সর্ষে দিয়ে করেছিলাম তাই রয়েছে।
হ্যাঁ তাহলে আবার রান্না বান্না কেন করছো?
এই আমি জানি আমি একটু শুটকি মাছের ইয়ে নিয়েছি।
আর আজকে মঙ্গলবার, নিম পাতা রেখে দাও, কালকে করবো। নিম বেগুন,
জ্বর
এই নিম বেগুন খাওয়া ভালো এই সময়। তো দেখো গাছের, আমাদের গাছের টাটকা টাটকা নিম পাতা।
আমার তো সারা বছরই আমার সর্দি লেগেই আছে, আবার ইদানিং মানে এমন জ্বর হচ্ছে কি আর বলবো, ওষুধ খেলেও মানে ঠিক মতো সারে না।
আর আজকে দেখো মা কি রান্না করছে, মা করছে শুটকি মাছ। এই যে শুটকি মাছ রান্না করছে মা। আর তোমাদের দাদা যদি শুটকি মাছের গল্প শোনে না, তাহলে ওখানেই কুপোকাত হয়ে যাবে, মানে এত ভালো খায় শুটকি মাছ। আর আজকে শাশুড়িকে বলে এসলাম মা রাতে তুমি আলুর দম করো, এখন জানি না করবে কি না, সন্ধ্যেবেলা তাও একবার ফোন করে নেবো।
ঠিক আছে। তো মা এই যে শুকো মাছ রান্না করছে, এখানের মানুষ শুকো মাছ বলে। তো এই যে দুপুরবেলা খাবার খেতে বসে পড়েছি, মা আর আমি খাচ্ছি। আর দেখো অর্ধেক খাওয়া হয়ে গেছে, তখন মনে পড়লো যে আরে আমি তো ভিডিওই বানাইনি, মানে ক্যামেরাই অন করিনি, হঠাৎ করে মনে পড়লো। তো এই যে এখানে হচ্ছে ডাল আছে, ডালটা কিন্তু কালকের, আর এখানে মাছও আছে, মাছটাও কালকের, মানে কালকে খাইনি মা, তো সেই জন্য সব রয়ে গেছে। আর এখানে পটল চিংড়ি আছে, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আর লাউ শাকটাও নিয়ে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে। তো এই যে মা খালি আজকে শুটকি মাছ রান্না করেছে, যেটা দিয়ে আমি এখন খাচ্ছি, খুবই টেস্টি হয়েছে খেতে, একদম ঝাল ঝাল মানে খেতে। কিন্তু আমার পেটটা না পুরো ভরে গেছে, কারণ আসার সময় তোমাদের দাদার পাতে দুটো ভাত ছিল, আমি পটল চিংড়িটা দেখে লোভ সামলাতে না পেরে ওই দুটো ভাত খেয়ে এসেছিলাম। তারপরে বাড়ি এসে তারপরে একটুখানি চিড়ে ভাজা ছিল, সেটা খেয়েছি। তো এই জন্য এখন ভাতটা মানে আমার বেশি চাপা খাওয়া হয়ে গেল, কিন্তু যেহেতু শুটকি মাছ এই জন্য খাচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর খেয়ে দিয়ে উঠলেই না খালি ঘুম পায়, সেই যে ভাত ঘুম বলে তো নাকি। আমার মায়ের তো ঘুম নেই চোখে, কালকে সারা রাত ঘুমোয়নি বলছে,
এত জ্বর, সারা রাত জ্বর, সকাল অবধি জ্বর, কি করবো এই নিয়ে
সারা রাত জ্বর, সকাল অবধি জ্বর, ওই জন্য ঘুমও আসেনি মায়ের কালকে।
খালি শীত শীত করে, আর মানে ওই গাটা মনে হয় যেন পুড়ে যায় এরকম।
কীরকম বাজে ওয়েদার না।
কথা শুনেই তো বুঝতে পারছো, শরীর আর মানে দেহ মন কিছুই চলছে না।
এখন বাজে 10:45, আর এখন হচ্ছে তোমাদের দাদা ডিউটি থেকে এলো, আর এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব। আর দুপুরের পর থেকে আর আমি ক্যামেরা অন করিনি, কারণ আমি দুপুরবেলায় যে ফোনের ভিডিওর কাজ করেছিলাম, আর করে তারপরে একটুখানি শুয়ে পড়েছিলাম। আর শুয়ে পড়ার পরেও মানে আমি ঘুমোতে পারিনি, মানে ভিডিও আপলোডে বসিয়েছি, তো আমার ভিডিও আপলোডই হয়নি। একটা ভিডিও আপলোড হয়েছে, খালি ব্লগটা আপলোড হয়েছে, বাকি যে আমার যে অন্য চ্যানেলের যে ভিডিও সেগুলো আপলোডই হয়নি। জানি না নেটের কেন এরকম, মানে নেট সবই ঠিক চলছে, কিন্তু ভিডিও আপলোড করার সময় এরকম প্রবলেম হচ্ছে কেন আমি জানি না। তো এখন হচ্ছে আমরা খাবো, খেয়ে বেরোবো, কারণ এখন অনেক তো বাজে, 11টা বাজতে যায়। আর মা এই যে কিচেনে রান্না করছে। কি রান্না করছো না তো কি করছো মা?
এই যে একটা ডিমের অমলেট করে
আবার কেন? এ বাবা, এটা কেউ খাবে না, তুমি শুধু মুধু করছো। হ্যাঁ, এ কেউ খাবে না, শুধু মুধু করছো।
তাহলে আগে থেকে জোগাড় করে নিয়ে আমি খেয়ে নেবো।
এরকম মা আবার এই ইয়ে করছে, আর ও খাবে শুকো মাছ দিয়ে, ও সেই লোভে লোভে এলো, আর এইদিকে মা এই করছে।
ঠিক আছে। আমার জ্বর,
মায়ের জ্বর, মায়ের জ্বর, হ্যাঁ কি অবস্থা বলো তো।
আমার ভেতরে জ্বর।
চলো না,
ওকে বলিস হাতির বাচ্চা, তুই কি?
আমি পরেরটা খেয়ে খেয়ে হাতি হয়ে গেছি। তো আমরা ঘরে চলে এসেছি এখন, আর তোমাদের দাদা সেই বাদর চুলকানো চুলকাচ্ছে, আমি তোমাদের দেখাতে পারবো না, ঠিক আছে। তো চলো, এই যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, মা দেখো তুলে রেখেছে জামা কাপড়গুলো, এগুলোকে ভাঁজ করবো, করে জায়গায় রাখবো, রেখে বিছানাটা করেই শোবো, কারণ খুব ঘুম পাচ্ছে।